নিরুদ্দেশ সম্পর্কে একটি বিশেষ ঘোষণা। গত 24শে জুলাই ঠিক দুপুর 2টো নাগাদ দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত ডিপিএল টাউনশিপের সিজনের লেবারহাট নেপালি পাড়া এলাকা থেকে নিখোঁজ হয়ে যান মাতিসরা দেবী নামে বছর 69-এর এক মহিলা। নিখোঁজের দিন তার পরনে ছিল গোলাপি রঙের শাড়ি, গায়ের রং ফর্সা, মাঝারি উচ্চতা সম্পন্ন, ভোজপুরি ভাষায় কথা বলেন। তাকে তার ঠিকানা জিজ্ঞেস করা হলে ভোজপুরি ভাষাতেই তিনি উত্তর দেন, জনতা বাজার। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই মহিলার খোঁজ পেয়ে থাকেন, তাহলে যোগাযোগ করুন 8101861426 এই নম্বরে, অথবা তার দুর্গাপুরের বাড়ির ঠিকানা লেবারহাট, নেপালিপাড়া, দুর্গাপুর 1, pin code 713201, police station coke oven, Paschim Bardhaman জেলা।